আরে তৃণমূল চলে গেছে, কোনো কর্মীদের নিয়ে আপনাকে ভাবতে হবে না। অমিত শাহ কত বড় প্লেয়ার উনি একটু পরে বুঝতে পারবেন মার্চ মাসে।
কংগ্রেসের তরফ থেকে বসে থাকা হচ্ছে, কোনোভাবে কি মনে হচ্ছে যে বাংলার যে পরিস্থিতি, খগেন মুর্মুর উপর যে আক্রমণ, সেটা তৃণমূল চাইছে লুক শিফট করাতে?
দেখুন, তৃণমূল শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে, যদি মাছটা ঢেকেও ফেলে শাকটাকে ঢাকবে কি দিয়ে? আপনারাই বসে আছেন সেই ছবি দেখাচ্ছেন, আবার আপনারাই কেক কাটার ছবি দেখাচ্ছেন। তো ওখানে ওরা কেক কাটার ছবি দেখাচ্ছেন, তো ওখানে ওরা পলিটিক্যাল ট্যুরিজমে গেছে না বৃষ্টি ঘোরাতে গেছে, এটা পশ্চিমবঙ্গের মানুষের উপরই ছেড়ে দিন বোঝা।
গাড়ি দেওয়া হয়নি, ডিজির সঙ্গে দেখা করতে পেরেছেন, কিন্তু আজকে রাজ্যপালের সঙ্গেও দেখা করতে চান। তারা বারবার করে বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম সেটা bjp শাসিত যে কোনো স্টেটে গেলেই বোঝা যায়। তারা কি করে বড় বড় কথা বলে রাজ্য নিয়ে, এই রাজ্য নিয়ে?
এই তো মানুষ bjp কে বারবার ক্ষমতায় নিয়ে এসেছে, তিনবারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে গেলেন। দিদি এত গিয়ে দিল্লিতে লাফালাফি করলেন, ভাইকে আটকাতে পারলেন না, ভাইও ডুবলো, ভাইয়ের পার্টিও ডুবলো, আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে।
কিন্তু আপনারা কাউন্টার করবেন কিভাবে?
যে ত্রিপুরা থেকে বিপ্লব দেব যাচ্ছেন, কলকাতায় গিয়ে থাকছেন, bjp র কাজ করছেন, আমরা এখানে এলেই দোষ। বিপ্লব দেব ত্রিপুরা থেকে আসছেন, কলকাতায়
আটকে দিন, বিপ্লব দেবের গাড়ির উপর পাথর ছুড়ুন, যেটা অভ্যস্ত আছে। বিপ্লব দেবের চোখের তলায় পাথর নিয়ে মারুন, দরকারে জুতো ছোড়ান।
চুয়ান্ন ঘন্টা
বা কল্যাণ ঘোষকে যেরকম আওয়াজ করেছিল বিপ্লব দেব কথা বলতে গেলে পুলিশকে পাঠিয়ে দিয়ে অ করে চিৎকার করতে শুরু করুন, যাতে আপনারা কোনো
কাউন্টার করবেন কিভাবে? শমীক দা, ছাব্বিশে নির্বাচনের সামনে সাংসদ বিধায়কদের উপর আক্রমণ হচ্ছে, কাউন্টার কিভাবে করবেন?
ওটা পার্টি
ঘন্টা কেটে
আঠাশ দিনের মধ্যে দু হাজার একুশের দোসরা মে ছাপ্পান্ন জন bjp কর্মী খুন হয়েছিল, দুশো সাতাশি জন এই পর্যন্ত খুন হয়েছে দু হাজার ষোলোর আগে থেকে। bjp উঠে গেছে না পতাকা নামিয়ে নিয়েছে? এত অত্যাচারের পরেও, ওই মানবরূপী এই ওষুধটাকে ক্ষমতায় বসানোর পরেও রাজ্য নির্বাচন কমিশনের একদম পুরো কুমোরটুলির ওষুধ, তারপরে এত বিডিওকে দিয়ে লুট করানোর পরেও এগারো হাজারের বেশি আসন পঞ্চায়েতে জিতেছে।
কিন্তু কর্মীদের কি
আরে তৃণমূল চলে গেছে, কোনো কর্মীদের নিয়ে আপনাকে ভাবতে হবে না। bjp bjp র কর্মীদের টেক কেয়ার করবে, আর কর্মীরা যথেষ্ট শক্তিশালী।
শেষ প্রশ্ন, আজকে রাজ্য সভাপতির কাছে আমাদের প্রশ্ন যে আজকে আপনাদের যে বৈঠক রয়েছে, ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব এসেছেন,
বৈঠক নিয়ে কোনো কথা হবে না,
মারলে কি পাল্টা মারের স্ট্র্যাটেজি বলবেন? মারলে কি পাল্টা মারের স্ট্র্যাটেজি কিছু থাকবে?
ওটা তো জঙ্গলের রাজত্বে হয়, চোখের বদলে চোখ, কানের বদলে কান, সব জঙ্গলের রাজত্ব।
সমিতা, নাগরাকাটার ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করা হলো, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
নাগরাকাটার ঘটনা প্রকাশ্যে জামাতদের নিয়ে রোহিঙ্গাদের নিয়ে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ওখানে যে ওই কাজী বস্তি তৈরি হয়েছে, তারা আক্রমণ করেছে। এটা তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে পুলিশের জ্ঞাতসারে ওই আক্রমণটা করানো হয়েছিল। কিন্তু এতে এইভাবে আদিবাসী সমাজের মানুষকে, প্রান্তিক সমাজের মানুষকে খুন করে কি চলে? এই যে দিল্লিতে পার্লামেন্টের দুই কক্ষে দাঁড়িয়ে বিভিন্ন সময় কংগ্রেস, বাবা সাহেব আম্বেদকরের যারা লোকজন আছেন, বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে এত চোখের জলে বুক ভাসিয়ে দেন, কিন্তু সেই যে তফসিলি সম্প্রদায়, তফসিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ আছেন, তারা তো সবচেয়ে বেশি খুন হয়েছে পশ্চিমবঙ্গে। সংখ্যালঘুর কথা বলছেন, পশ্চিমবঙ্গে যত সংখ্যালঘু খুন হয়েছে গত তিন বছরে, সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য মেলালে তত সংখ্যালঘু মানে খুন হননি। রাজনৈতিক খুন তো অনেক দূরের কথা।
মুখ্যমন্ত্রী বলছেন সবটাই অমিত শাহর গেম প্ল্যান, বিজেপির গেম প্ল্যান।
অমিত শাহ হবে।
মীরজাফর অমিত শাহ বলছেন mamata banerjee,
অমিত শাহ হচ্ছে স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট স্ট্র্যাটেজিস্ট, জন্মায়নি কেউ। অমিত শাহ কত বড় প্লেয়ার উনি একটু পরে বুঝতে পারবেন মার্চ মাসে।
মীরজাফর বলছে অমিত শাহ। দাদা আমার একটা।